বেশি ব্যথা করে? হ্যাঁ, বেশি ব্যথা করে?
বুকে ব্যথা করতেছে।
এনা হসপিটাল কোন পাশে আছে? সামনে। দে উঠ উঠ।
কাজ করতে পারেন আপনি, ওরলে একটু মেডিকেল যান।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই যাচ্ছে।
ওই খোলাটারও এর নিয়ে একটু মেডিকেল যান, সমস্যা নাই, আমরা লোক আছে।
এ বাইকের চাবি কই জিজ্ঞেস করেন তো রহিম ভাই, বাইকের চাবি কই জিজ্ঞেস করেন তো। তারেক, তারেক, ইয়া সৌরভ উঠ। ইয়া ভাইয়া কষ্ট করে একটু ধরে উঠাই দিবেন অটো দিয়া। এ রিক্সা বসতে পারবি? সৌরভ, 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 এই সৌরভ আয়।
সাহস রাখতে হবে, সাহস রাখতে হবে।
হ্যাঁ, ওই যে ইয়াতে হসপিটাল লই যায়, Hospital, hospital.
প্রাইমারি ট্রিটমেন্ট করে দাও।
আমাদের কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কার তোগনি?
তোমাদের কি হয়েছে? হ্যাঁ,
ওরা পড়ে গেছিলি। আয়
আমি ব্যথা পাচ্ছি কেন? এখানে ব্যথা পাচ্ছি কেন?
আয়, উঠ উঠ উঠ।
ভাইয়া আমি
উঠ। এই যে দেখি একটু। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা এগুলা রাখেন।
মেডিকেল নিতে 10 মিনিট লাগে, আধা ঘন্টা ধরে এনে হতায় তুইছে, 2 ঘন্টা এনে হয়ে থাকলে কি সুস্থ হয়ে যাবে রোগী?
চলো দে আয় আয়, একটু সাহস রাখ।
ভাইয়া আমি কই?
হ্যাঁ হুম, দে উঠ, আয় উঠ, দে উঠ, একটু উঠ।
কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান, তারেক কই?
তারেক আছে ওই পিছনে, পিছনে,
এ তারেক কই?
এই যে এই পিছনে, পিছনে তারেক।
তারেক
এই তো তারেক, এই
কই? তারেক, তারেক কই?
এই তো এই তারেক, এই দে উঠ, এই তো এই তারেক, এই
তারেক কই? তারেক
হ্যাঁ, এনে পারো পারো পারো। হ্যাঁ, আস্তে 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 আস্তে। ওই রিক্সা
বুঝতে পারবি? বুঝতে পারবি?
আপনার লগে ফিলিয়ন নাই?
না, ফিলিয়ন নাই। তারেক ইয়া উঠা বয়। পারবি? পারবি?
এই
ওর এর একটু ধরিস,
ডাইরেক্ট ইমার্জেন্সি তো। হ্যাঁ,
এর একটু ধরিস।
আস্তে আস্তে যাও।
ওরা হসপিটাল নিয়ে চলেন। হ্যাঁ হ্যাঁ, এ রহিম ভাই ওরে নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে রহিম ভাই, আপনি ওরে নিয়ে আসেন, আমি হসপিটাল যাচ্ছি সামনে। হ্যাঁ, রিক্সায় তুলে দিচ্ছি, ওরা উঠতে পারবে না, আমি বাইক নিয়ে যাইতেছি। বেশি দূরে ভাইয়া হসপিটাল? আমার সামনে রিক্সায় তারেক আর সৌরভ আছে, বাকিটা আল্লাহ ভরসা। দেখি ডক্টর, ইমার্জেন্সি ডক্টর কি বলে।
কি হয়েছে? কই আছি?
ইয়াতে হসপিটাল দে কিছু হয় না।
কই গেছি আমরা?
হ্যাঁ হ্যাঁ, কই গেছ?
কই গেছি? কই গেছি আমরা?
কোনো মানে যাই না দে ওই ইয়াতে আয়, এই পাশে আয় তারেক।
আর ব্যথা করতেছে কেন? এখানে ব্যথা করতেছে কেন আমার?
আচ্ছা ওই যে ডাক
এটা এখানে কি আমার?
না, ওই যে একটু পড়ে গেছস, পড়ে গেছস।
কেমনে কেমনে?
আচ্ছা
আচ্ছা কিছু হইতো নয়।
ও ভাই, আমি লড়াতে পারতেছি না কেন? এটা
আচ্ছা আল্লাহ ভরসা।
দাঁড়ান দাঁড়ান
দাঁড়া দাঁড়া, আমি একটু কি হয়েছে আমার? দাঁড়ান না, মাজা দেখি ব্যথা করতেছে।
দাঁড়ান, আমি তৈরি, দাঁড়ান,
ওইট ওইট।
আমি তৈরি, দাঁড়ান দাঁড়ান, আমি করলেন, আমি করে নি।
ও ভাই, মাঝে কি হয়েছে আমার?
মাঝে কিছু না, দেন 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 দেন, পাটা তোলেন,
কিছু হয় নাই মাঝে, কিছু হয় নাই।
দাঁড়ান দাঁড়া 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 না দাঁড়া, আমি আমি নিজে নিজে ইয়ে করি।
পাটা তোলেন।
ও ভাই,
দে আরে এই তো সামনে সামনে।
ও ভাই আমার কি হয়েছে, আমার কি হয়েছে, আমি কেন?
কিছু না, কিছু নেই,
ভাই
কিছু না, কিছু না, কিছু না।
কিছু
দাঁড়া দাঁড়া, ও ভাই, ও ভাই দাঁড়া, আমি তো হাঁটতে পারতেছি না।
দাঁড়া,
হাই হাই, জীবন
সমস্যা নেই, সমস্যা নেই, কিছু না, কিছু না, কিছু না।
কিছু হয়নি, কিছু হয়নি,
পাড়াতে হাঁটো,
হাঁটতে পারতেছি না কেন আমি?
হাঁটতে পারবি, পারবি।
ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
দত্ত।
আসলে এরকম একটা অচেনা জায়গায় যে আমরা এরকম সাপোর্ট পাবো সেটা চিন্তার বাইরে ছিল। আমরা কোনো কিছুই চিনি না। এই বিপদের সময় গাজীপুর কালীগঞ্জবাসী যেভাবে এগিয়ে এসে আমাদেরকে সাপোর্ট করেছেন, আপনাদের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ। পনির ভাই সহ কিছু নাম না জানা ভাই আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়েছেন, আমাদের সবসময় পাশে ছিলেন, আপনাদের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ। আর সত্যি কথা হচ্ছে অ্যাক্সিডেন্টটা হওয়ার মূল রিজনটা হইছে একটা অপরিপক্ক ছেলেকে তার বাবা অটো দিয়ে আসলে এরকম একটা বিজি রোডে পাঠাই দিছে, যার বিন্দুমাত্র সেন্স ছিল না। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে উপরওয়ালার কাছে হাজার শুক্রিয়া যে আমাদেরকে অল্পের মধ্যে বাঁচিয়ে দিয়েছেন। অ্যান্ড যদিও আসলে তারেক আর সৌরভ আমাদের সাথে তেঁতুলিয়াতে কন্টিনিউ করতে পারে নাই, তারপরেও যে অল্পের মধ্যে আলহামদুলিল্লাহ সব কিছু শেষ হয়েছে, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। অ্যান্ড সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ঠিকঠাকভাবে তেঁতুলিয়া পৌঁছাইতে পারি।